আমিন মোহাম্মদের আশুলিয়া যে প্রজেক্টটি আছে, উত্তরা ভি প্রজেক্ট, প্রজেক্টটি দেখার পরেই আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু এটা উত্তরার একেবারেই সাথে, উত্তরা এবং উত্তরা ভিউ প্রজেক্টের মধ্যবর্তী শুধু রাস্তা এবং একটি নদীর অবস্থান। তো নদীর পাড়েই আমার একটি প্লট নেওয়ার সুযোগ হয়। প্লটটি অসাধারণ সুন্দর, দেখার পরে খুব ভালো লাগে এবং আমিন মোহাম্মদের মার্কেটিং টিমের মাধ্যমে তাদের কাছ থেকে আমি প্লটটি নেই এবং প্লটের পেমেন্টটা আমরা বলা যায় যে ওয়ান টাইম হয়নি, কয়েকদিনের মধ্যে আমরা পেমেন্টটি ক্লিয়ার ক্লিয়ার করে তাদের যে সেলস টিম আছে, অফিসের যারা আছে তাদের সহযোগিতায় আমরা রেজিস্ট্রেশন সম্পন্ন করে আজকে আমরা দলিলটি হাতে পেয়েছি। বাংলাদেশের যারা হাউজিং সেক্টরে কাজ করতেছে তার মধ্যে আমিন মোহাম্মদ অন্যতম একটি গ্রুপ এবং আমিন মোহাম্মদের আরও যে প্রজেক্টগুলো আছে সেগুলো খুব সুন্দর। আমার কয়েকটিতে যাওয়ার সৌভাগ্য হয়েছে। ভবিষ্যতেও আমিন মোহাম্মদ বাংলাদেশের আবাসন সমস্যা নিরসনের জন্য ভালোভাবে ভূমিকা রাখবে, সেজন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। ধন্যবাদ।